Hello everyone, welcome to another vlog. আজকের মতো চলে আসলাম মহেশখালী কয়লাবিদ্যুৎ দেখার জন্যই। আর মহেশখালী যাওয়ার পথেই অনেক কিছু দেখলাম আর অনেক কিছু ভিউ নিলাম। আর একটা কথা হলো, কয়লা বিদ্যুৎ যাওয়ার সময় একটু বিপদে পড়ে গেলাম। আমাদেরকে আটকানোর জন্য চারজন পুলিশ চারদিকে দাঁড়িয়ে রয়েছে। বিপদ একটা শেষ হতে না হতে বিপদ আরেকটা চলে আসছে। অল ভিডিও দেখলে বুঝতে পারবেন, দেখে আসেন। Let's go. Finally with this bike we will go to coal power. At last চলে যাচ্ছি আমরা মাতাবাড়ি কয়লা বিদ্যুতে। যাওয়ার সময় কি সুন্দর ভিউ অ্যান্ড ওয়েদার দেখেন।
আমার পাড় ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে।
হ্যালো এভরিওয়ান, এখন আমরা কয়লা বিদ্যুৎ গেটের সামনে যাব, যেখানে আমাদেরকে পুলিশে দেখেছে। Let's go.
ফাইনালি মাতারবাড়িতে আমাদের একজন শিক্ষক আছে, উনি ওনার বাসাতে আমাদেরকে দাওয়াত দিল। এইখানে দরজার মধ্যে লিখে দিচ্ছে কি সুন্দর করে মেহমানদারি, লিখেছে আপকি তাজিম করে হামারে কিয়া তৌফিক হ্যায়, আপ জো তশরিফ লাইয়ে ও আপকা মেহরবান হ্যায়। মাশাল্লাহ, মেহমানদারি কি সুন্দর একটা সাইনবোর্ড দিয়ে দিছে। আমরা এই শিক্ষকের বাড়িতে কোনোদিন এসে নেই, আজকে আসছি। কি সুন্দর বাড়ি, মোটামুটি সুন্দর আছে, টিন সিট। আমরা প্রথম যেহেতু শিক্ষকের বাড়িতে আসছি, একটু স্মৃতি থাকতেই হবে। যাওয়ার সময় সুন্দর সুন্দর ভিউ দেখলাম, দেখে আসেন, let's go. Hello everyone, ভিডিওটা কেমন লাগছে বলে যান, ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান। ভালো থাকেন, অপর ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। টাটা, বাই বাই, জিও।